শোরুমে কি কোনো ঈদ ডিসকাউন্ট আছে? সামনে তো এই qurbani আসতে আছে, qurbani.
আজকে শোরুমে ঈদের উপলক্ষে কিছু ভেরিয়াস বাইকস আছে, আর এর মধ্যে অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাইয়ের ভিডিওর জন্য ইনশাআল্লাহ।
ও আচ্ছা, আমার ভিউয়ার্সদের জন্য আর কি।
জি, এসএফ দুই হাজার বিশের মডেল।
দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল গাড়িটি একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে।
জি
অ্যাভেঞ্জার, বাজাজ অ্যাভেঞ্জার, এটা আর কি যারা একদম শর্ট সাইজের, যারা আর কি বেশি লম্বা না তা তাদের জন্য।
জি
এটা তো এবিএস ব্রেক, এটা এবিএস অ্যাভেঞ্জার, এটা তো শুধু ডিস্ক ব্রেক, এবিএস নেই।
হ্যাঁ জি, নাম্বার করা, digital plate, smart card,
এটা তো number করা, digital plate,
smart card, ষোলো মডেল, বহুত ডিমান্ডিং একটা পালসারের মডেল।
smart card, দুই হাজার ষোলোর মডেল। এই মডেলগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি
এটা তো ফ্রেশ একদম নতুনের মতো, এটা তো রেসিং এডিশনের বাইক।
জি,
এটা তো মানে কিনবে নিবে চালাবে, এটা তো ওয়ান টেস্ট,
টিভিএস ম্যাক্স, এটা হচ্ছে খুব রেয়ার একটা বাইক, দুই হাজার বাইশের মডেল।
রেয়ার একটা বাইক। হ্যাঁ, হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি বরিশাল বাইক গ্যালারিতে। আজকে আছে বরিশাল বাইক গ্যালারিতে ফ্রেশ ফ্রেশ বাইকের কালেকশন, আর সাথে আছেন বরিশাল বাইক গ্যালারি ওনার রিয়ান ভাই। আসসালামু আলাইকুম রিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, শুরুতে বলে দিন যে আপনাদের শোরুমে কি কোনো ঈদ ডিসকাউন্ট আছে? সামনে তো এই qurbani আসতে আছে, qurbani.
আজকে শোরুমে ঈদের উপলক্ষে কিছু ভেরিয়াস বাইকস আছে, আর এর মধ্যে অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাইয়ের ভিডিওর জন্য ইনশাআল্লাহ।
ও আচ্ছা, আমার ভিউয়ার্সদের জন্য আর কি।
জি,
আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন?
আজকে শুরুতে এসএফ দিয়ে শুরু করতেছি।
ও এটা সুজুকি জিক্সার এসএফ
জিক্সার এসএফ দুই হাজার বিশের মডেল।
দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল, গাড়িটি একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি হ্যাঁ,
এটা তো ইঞ্জিন কি খোলা হয়েছিল কখনো?
না না না, ইঞ্জিন সুজুকিতে হাত দিতে হয় না সুজুকি।
ও আচ্ছা, সুজুকিতে ইঞ্জিনে হাত দিতে হয় না। এটা তো ফুল ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে।
জি
এটা তো নিবে আর চালাবে।
হুম,
আহ এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা দুই লাখ বিশ এফআই এবিএস।
এটা দুই লক্ষ বিশ। আর ঈদ ডিসকাউন্ট কি থাকবে?
অবশ্যই
ও আচ্ছা, তারপরে আছে, ও আচ্ছা, তারপরে আছে আরেকটি অ্যাভেঞ্জার, বাজাজ অ্যাভেঞ্জার।
ভিডিও দিয়ে কল দিলে ডিসকাউন্ট আছে। বাজাজ অ্যাভেঞ্জার।
এটা আর কি যারা একদম শর্ট সাইজের, যারা আর কি বেশি লম্বা না তা তাদের জন্য।
জি
এটা তো এবিএস ব্রেক, এটা এবিএস ব্রেকিং সিস্টেম।
হ্যাঁ
এটা তো একদম ফুল ফ্রেশ নতুনের মতো দেখাচ্ছে।
জি,
ও এটা নিলে কত রাখা যাবে?
তেইশের মডেল সম্ভবত।
তেইশের মডেল, এটা তো বলা যায় গরুর দামে বাইক।
জি, তারপরে আছে বিশের মডেলের একটা অ্যাভেঞ্জার।
ও আচ্ছা, তারপরে ও আচ্ছা অ্যাভেঞ্জার, এটা তো শুধু ডিস্ক ব্রেক, এবিএস নেই।
জি, নাম্বার করা, digital plate, smart card,
এটা তো number করা, digital plate, স্মার্ট কার্ডও আছে।
স্মার্ট কার্ড।
আচ্ছা, এটা ইঞ্জিন খোলা হয়েছে?
না, এরা ইঞ্জিন সম্পূর্ণ ফ্রেশ আছে।
এটা তো কিনবে নিবে আর চালাবে, গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে দেখাচ্ছে ভাইয়া।
জি,
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে এক লাখ তিরিশ মধ্যে রাখা যাবে।
ও আচ্ছা, এটাও তো কোরবানির গরুর দামে বলা চলে, যে গরুর দামে বাইক দেওয়া হচ্ছে।
জি,
তারপরে আছে আরেকটি পালসার,
দুই হাজার ষোলো মডেল, বহুত ডিমান্ডিং একটা পালসারের মডেল।
দুই হাজার ষোলোর মডেল। এই মডেলগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি
এটা তো ফ্রেশ একদম নতুনের মতো দেখাচ্ছে দুই হাজার ষোলোর মডেল হলেও।
জি
এটা তো মানে কিনবে নিবে আর চালাবে এটা।
জি, এটা ঈদ ডিসকাউন্ট উপলক্ষে এক লাখ পাঁচ হাজার টাকা বিক্রি করা হবে।
ও আচ্ছা, এটা তো কোরবানির গরুর দামে দেওয়া হচ্ছে। ইঞ্জিন তো ফ্রেশ।
একদম ফ্রেশ আছে।
ও আচ্ছা, এটা তো নাম্বার করা ছিল, এটা তো অ্যানালগ প্লেট।
জি, এটা নাম্বার করা।
হ্যাঁ, ডিজিটাল প্লেট এনে দেওয়া তো সম্ভব, মানে যদি কেউ মালিকানা পরিবর্তন করলে ডিজিটাল প্লেট পাবে, এই তো।
অবশ্যই, হ্যাঁ, যে কোনো সময় এনে দেওয়া যাবে।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি টিভিএস ম্যাক্স, এটা তো রেসিং এডিশনের বাইক।
টিভিএস ম্যাক্স। জি,
এটা তো মানে কিনবে নিবে চালাবে, এটা তো ওয়ান টেস্ট,
টিভিএস ম্যাক্স এটা হচ্ছে খুব রেয়ার একটা বাইক, দুই হাজার বাইশের মডেল।
রেয়ার একটা বাইক। হ্যাঁ, দুই হাজার বাইশের মডেল, এটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না।
জি, এটা নিলে পঁচাশি হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
পঁচাশি হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। তারপরে আছে Metro Plus, T V S Metro Plus one test, দুই হাজার বিশ সালের মডেল।
জি, দুই হাজার বিশের মডেল। জি,
গাড়িটা একদম তো ফুল ফ্রেশ দেখাচ্ছে, ইঞ্জিন কন্টাস।
ইঞ্জিন আনটাচড।
ও আচ্ছা, এটা তো কিনবে নিবে আর চালাবে, গাড়িটা একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স।
জি,
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
এটা নিলে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। তারপরে আছে আরেকটি টিভিএস টিভিএস রাইডার, এটা তো মানে বলা চলে যে গরিবের আর কি এফজেড।
টিভিএস রাইডার। জি,
এটা তো গরিবের এফজেড, যাদের শখ আছে সাধ্য নাই যে এফজেড মাইলেজ কিং, হুম, যেটা তো এফজেড ভার্সন থ্রির ফিল দেয় নাকি অনেকে বলে,
মাইলেজ কিং। হ্যাঁ, সাউন্ড গর্জন করে একদম।
একদম গর্জন করে, engine fresh।
Digital plate, smart card সহ গাড়িটা নিলে পড়বে এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা কোরবানির গরুর দামে ভাই, দুই হাজার তেইশের মডেল, আরো কোরবানির গরুর দামে এক কথায় বলা চলে।
দু হাজার তেইশের মডেল। এরপরে আছে Pulsar double disc
Pulsar double disc one test, one test একদম তো এটা তো নীল কালারের, এটা ইঞ্জিন তো ফ্রেশ, মানে হাত দেওয়া হয় না দেখে বোঝা যাচ্ছে।
on test. জি জি,
এটা তো কিনবে নিবে আর চালাবে, গাড়িটা একদম ফুল ফ্রেশ দেখাচ্ছে ভিউয়ার্স। এই যে দেখুন ইঞ্জিন কন্ডিশন। এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে এক লাখ তিরিশ হাজার টাকা পড়বে।
এক লক্ষ ত্রিশ হাজার টাকা। তারপরে আছে পালসার আরেকটি একশো পঞ্চাশ সিসি, এটা বরিশাল মেট্রোর নাম্বার।
জি,
এটা তো একদম ফুল ফ্রেশ। কত মডেল জানো এটা?
এটা ষোলো মডেল।
এটা ষোলোর মডেল। এই পালসারটা তো রেয়ার, ষোলো মডেল পালসার বেশি একটা পাওয়াই যাচ্ছে না।
ও সরি, এটা উনিশের মডেল, উনিশের মডেল।
ও এটা উনিশের মডেল, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি
এটা তো কিনবে নিবে চালাবে।
জি,
এটা তো একদম ফুল ফ্রেশ বাইক। এটা নিয়ে কত রাখা যাবে?
নিলে এক লাখ পনেরো হাজার টাকার মতো রাখা যাবে।
এক লক্ষ পনেরো হাজার টাকার মতো রাখা যাবে। তারপরে আছে আরেকটি পালসার একশো পঞ্চাশ সিসি,
দশ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ গাড়িটা নিলে পড়বে পঁচিশ হাজার টাকা, বারো মডেল।
পঁচাশি হাজার টাকা। এটা কোরবানির গরুর চেয়েও তো কম দাম।
জি,
এটা তো কত সালের মডেল?
এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল।
দুই হাজার বারো। মানে এই পালসারটাও তো রেয়ার, দুই হাজার বারো মডেল পালসার হয়তো পাওয়াই যাচ্ছে না,
গাড়ির ইঞ্জিন সাউন্ড একদম ফ্রেশ আছে।
ফ্রেশ কন্ডিশনে আছে।
যে নিবে তাকে এই মুহূর্তে ভিডিও কলের মাধ্যমে সাউন্ড দেখিয়ে, গাড়ির কন্ডিশন দেখিয়ে তারপর দেওয়া হবে।
ও আচ্ছা, তারপরে আপনাদের কি বাইরেও তো গাড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাইরে গাড়ি দেখা যাচ্ছে আনরেডি এগুলো।
ও আচ্ছা, ওডি আর কি কেনা হয়েছে, রেডি করা হচ্ছে।
জি,
ওখানে একশো পঁয়ত্রিশ সিসি একটা আছে, ওটা কত রাখা যাবে? ওই যে দেখা যাচ্ছে।
এটা নিলে পড়বে আশি হাজার টাকা।
ও একশো পঁয়ত্রিশ সিসি, ওটা নিলে আশি হাজার টাকা, ওটা রেডি হচ্ছে, কেউ নিলে অবশ্যই ফোন দিবে।
অবশ্যই।
একশো পঁয়ত্রিশ সিসি গাড়ি অনেকে খোঁজে, এই গাড়িটার হিউজ পরিমাণ সারা বাংলাদেশের চাহিদা।
হম, একদম পালসারের ইঞ্জিন।
হ্যাঁ, এই গাড়িটা অনেকে খোঁজে খোঁজে থাকেন একশো পঁয়ত্রিশ সিসি। এবার ভিউয়ারদেরকে বলেন যদি কারো গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারবে?
আমাদের গাড়ির প্রসেসিংটা হচ্ছে, যারা দূরে বরিশালের যারা বাইরে আছে তাদের জন্য প্রসেসিং হচ্ছে তারা অনলাইনে অ্যাডভান্স করবে, আর গাড়ির যত স্পেসিফিক ডিটেলস আছে সব আমরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেবো। দশ হাজার টাকা কন্ডিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে পাঠিয়ে থাকি।
ও আচ্ছা, কোরবানি উপলক্ষে তো ডিসকাউন্ট থাকবেই।
অবশ্যই ভাইয়ের ভিডিও থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও থেকে কল দিলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে।
ও আচ্ছা, এ ফির কোরবানিতে গরু কিনবে গাড়িও কিনবে।
অবশ্যই।
আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপও থাকবে, সেটি আর কি সেটিতে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।